আচ্ছা ভাই, ফুলকপি কত করে? আশি টাকা কেজি। ঢেঁড়স? ঢেঁড়স পঞ্চাশ টাকা কেজি। পটল? পটল বিশ টাকা পঁচিশ টাকা। আপনার শশা? শশা তিরিশ। বেগুন? বেগুন আশি টাকা। করলা? করলা আশি। কচু? আর আলু? আলু পঞ্চাশ টাকা। পটল বিশ টাকা। ঢেঁড়স?
ঢেঁড়স বেশি পঞ্চাশ মানে চল্লিশ টাকা কেজি খালি।
ঢেঁড়স চল্লিশ। আচ্ছা আচ্ছা, লাগবে না লাগবে না। আর ইয়া লাল শাক কত করে? লাল শাক দশ টাকা। কলমি শাক কত? কলমি? কলমিও দশ টাকা, লাল শাক দশ টাকা। ভাইয়া কাঁকরোল কত করে? কাঁকরোল? কাঁকরোল পঁচিশ টাকা। পোয়া কি বলেন ভাই, একশো টাকা কেজি? আদা এটা কত করে কেজি? আদা চাচা, আদা এটা কত করে কেজি? এটা হ্যাঁ, এটা দুশো। আর এটা? এটা একশো আশি। ভাই রসুন এটা কত করে কেজি? ভাই রসুনে, ভাই এই লোক, রসুন এটা কত করে কেজি? রসুন দুশো। পেঁয়াজ? পেঁয়াজ একশো টাকা। করলা কত করে কেজি ভাই? সত্তর টাকা কেজি। মরিচ কত করে কেজি?
কেজি ভাই হবে দুশো আশি।
দুশো আশি টাকা।
আরে না না,
কত নেবেন? দুশো আশি টাকাই দে। তিনশো বিশ টাকা হিসাব, দুশো আশি টাকা। আশি টাকা পাবে আমার আমার বিবেকের গুলি আমি আপনি ফেললি।
যেনার শরীরে কঠিন ব্যথা আছে, আসে
মরিচ কত করে কেজি?
হাঁটুর ব্যথা, পায়ের তেলের ব্যথা, পায়ের গোল্লার ব্যথা,
ওইটা
মেরুদণ্ডের হাড়ের ভিতরে ব্যথা,
দুশো পঞ্চাশ টাকা।
বসতে গেলে মাটি,
মরিচ কত?
এই মাটি আর মাটি
কত এর কেজি মরিচ এটা?
তার জীবন চলার
এটা কত এর কেজি? কেজি কত শুনি? কেজি কত এটা?
এই দেখেন ব্যথা সহ্য করতে না পেরে
দুশো চল্লিশ।
এরকম সমস্যা যদি
আচ্ছা, করলা কত করে?
বিশ টাকা কথা, হাফ কেজি না পঁয়ত্রিশ টাকা।
আর পটল?
পটল বিশ টাকা কেজি।
লেবু কত করে পিস?
লেবু কোথায় নেবেন?
কোনটা কত করে পিস?
লেবু এটা দশ টাকা হালি নেন।
দশ টাকা হালি।
ওটা পাইকারি দুশো টাকা, এটা পাঁচটা হবে।
দাও, ওটা পাঁচটা দাও, ছোট যে।
বেশি যে এটা নেন পাঁচটা, আর লেবু হলে হবে না।
কত করে এটা? কত করে?
এটা পাইকারি দুশো লেবু, দেশি লেবু।
আরো ওটা আট টাকা হালি।
আট টাকা।
এটা আট।
এক মিনিট বিরক্ত করতে আসলাম ভাই।
কপি কত তোমার?
পঁচিশ কপি আশি টাকা কেজি, পটল পঁচিশ টাকা কেজি।
কত করে? পুঁই শাক কত? দশ দশ টাকা মুঠা।